আসসালামু আলাইকুম viewers, Hardware Plus B D YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মঞ্জুর মৌলা আজকে আছি আপনাদের সামনে কিছু অটো গেটের তালা আপনাদের দেখাবো। আপনাদের বাড়ির বাইরে যে গেটটা থাকে, লোহার গেট বা এসএস এর গেট, আপনারা যাই দিয়েই করেন, সেই গেটের মাঝখানে ছোট্ট একটা পকেট গেট থাকে, আর সেই গেটে একটা তালার দরকার হয়। এই তালাটাকে আমরা অটো মানে তালা বলি আর কি। এই মানে পকেট গেটের যে তালাগুলো লাগে সেই তালাগুলো আমি আজকে দেখাবো। আমাদের কাছে ভ্যারাইটিস তালার মানে কালেকশন আছে। ছয় চাবি আছে, বারো চাবি আছে, আঠারো চাবি আছে, তিরিশ চাবি আছে। অনেকের আছে বেশি চাবি দরকার হয় বা অনেকের আছে কম চাবি দরকার হয়। আপনারা চাইলে আজকের এই ভিডিওটা একদম ফুল দেখে আপনাদের যে অটো গেটের যে তালাটা লাগবে সে তালাটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। আপনারা চাইলে অনলাইনে আমাদের কাছ থেকে তালা কালেক্ট করতে পারবেন। আপনারা আমাদের স্ক্রিনে প্রদর্শিত যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো খোলা আছে, আর ডাইরেক্ট কল তো করতে পারবেনই। আপনারা দেশের দূর দূরান্ত থেকে বা বিদেশ থেকে যদি আমাদের কাছে আরও তালা দেখতে চান তাহলে জাস্ট আমাদের জানাবেন, আমাদেরকে নক করবেন, হাই হ্যালো কিছু একটা দিলেই আমরা আপনাদের প্রত্যেকটা লকের ইন্ডিভিজুয়াল ছবি পাঠিয়ে দিব। বা যদি আপনারা মনে করেন আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও কলে কথা বলবেন, আপনারা চাইলে ভিডিও কলেও সরাসরি কথা বলতে পারবেন বা দেখতে পারবেন, আমরা ভিডিও কলে দেখিয়ে দিব। আমরা বিভিন্ন ধরনের অটোলক আপনাদের জন্য কালেকশনে রেখেছি আজকের এই ভিডিওতে। আপনারা চাইলে কিন্তু যৎসামান্য জাস্ট দুশো বা পাঁচশো টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে লক কিনে আপনাদের দেশের বাড়ির ঠিকানা নিতে পারবেন। আমরা মাল পাঠালে আপনারা সেই মালটা খুলে দেখে বুঝে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। আর যদি কোনো মাল আপনাদের পছন্দ না হয়, সাপোজ আপনি এই অটোলক কেনেননি, আপনি আমাদের কাছ থেকে দরজার আরও তালা কিনেছেন, আপনাদের মানে মেন গেটের তালা আছে আমাদের কাছে, বেডরুমের লক আছে, গোলতালা আছে, সিকিউরিটি লক আছে, সিটকানি, কবজা, হার্ডওয়্যারের সব ধরনের মালামাল আছে। ধরেন আপনি অনেক কিছুই কিনেছেন আমার কাছ থেকে, কোনো একটা আইটেম আপনাদের পছন্দ হয়নি বা আপনাদের ফ্যামিলির কোনো একজন মেম্বার কোনো একটা মাল পছন্দ করেনি, আপনারা চাইলে কিন্তু সেই মালটা ফেরত দিতে পারবেন আমাদের, ফেরত দিয়ে টাকাও ফেরত নিতে পারবেন, চাইলে আবার নতুন করে পছন্দ করেও মাল নিতে পারবেন। আর টাকা ফেরতের অপশনও আপনাদের জন্য আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর যদি কেউ আমার দোকানে আসতে চান তাহলে আমি একটু শুধু বলে রাখি, আমার দোকানটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক যে মার্কেটটা আছে, এই যমুনা ফিউচার পার্ক মার্কেটের একদম অপোজিট পশ্চিম পাশে, এক জিম ব্যাংকের নিচতলায় বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংকের নিচতলায় আমার দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনারা যারা আসতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানায়। আসলে ঘরে এসে মাল দেখে কিনলে আমরাও তৃপ্তি পাই, আপনারাও তৃপ্তি পান। ভালো কিছু জিনিস তখন মানে আপনাদের কাছে আমরা বিক্রি করতে পারি। তাতে যেটা হয় সেটা যে আপনি একটা ভালো জিনিস যখন কেনেন আপনিও জিনিসটা ব্যবহার করে মজা পান, আর আমরাও সেখান থেকে সুনাম অর্জন করতে পারি, যে আপনারা বলতে পারেন তখন বা আমরা শুনতে পারি তখন যে হার্ডওয়্যার প্লাসের মাল ভালো বা ওনারা ভালো মাল বিক্রি করেন, এরকম একটা মানে মানে রিভিউ তখন আপনারা আমাদের দেন। তো সে কারণে আমরা চাই যে আপনারা একটু ভালো জিনিস কেনেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে আপনারা চাইলে পরামর্শও করতে পারেন যে কোন ধরনের তালা কিনবেন, কোনটা একটু ভালো হবে, সেটা পরামর্শ করেও আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে যথাসাধ্য সঠিক ইনফরমেশন দিয়ে সহযোগিতা করার জন্য ইনশাআল্লাহ। তো চলুন ভিউয়ার্স, শুরু করে আজকের মূল ভিডিও। আমি আজকে প্রথমেই যে লকটা দেখাবো এটা হচ্ছে আল মনসুর ব্র্যান্ডের একটি লক। আল মনসুর ব্র্যান্ডের লক, মেড ইন চায়না। এই লকটা হচ্ছে আপনার তিরিশ চাবির মধ্যে, তিরিশ চাবির মধ্যে এই লকটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা চাবি হচ্ছে লেজার কাটিং। লেজার কাটিং কি, প্রত্যেকটা তিরিশটা চাবি একদম সলিড পিতলের। আর এখানে যে ঘাটগুলো বেরোবে, ঘাটগুলো আমি একটু দেখিয়ে দিই। এখানে এই ঘাটগুলো বেরোবে, এখানে এই ঘাটগুলো যখন এই ডিরেকশনে ঢুকবে তখন ঠিক মানে কতটা মজবুত হবে সেই জিনিসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক মজবুত কিন্তু হবে তখন এটা। তো আপনারা চাইলে লকটা দেখতে পারেন। এই লকটায় বেশ কয়েকটা অপশন আছে। আমি প্রথম লকটা ভালো করে আপনাদের দেখিয়ে দিই, বুঝিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে এই লকটা আছে অটো। আপনি যতবারই গেটটাকে টান দিবেন, অর্থাৎ গেটটাকে ভাঁজ মানে ভেজে দিবেন, ততবারই অটো লক হয়ে যাবে। আপনি ভিতর থেকে চাইলে এই বাটনটা প্রেস করেই খুলতে পারবেন, কিন্তু বাহির থেকে ঢুকতে হলে অবশ্যই চাবি লাগবে। আর এখানে আরো একটা অপশন আছে, যেটা হচ্ছে চাবির অপশন। আসলে চাবি অনেক বেশি দেওয়া তো দেখানো কঠিন। এখানে চাবির অপশন আছে এই লকটা। আপনারা জাস্ট এখানে ভিতর থেকে বা বাহির থেকে আপনারা চাবি দিয়ে লক আনলক করবেন। এই লকটা করলে আপনারা শুধু চাবি দিয়েই আবার খুলতে হবে। শুধু এই বাটনটা তখন প্রেস করলে আর এই বাটনটা আসবে না, চাবি দিয়ে আনলক করতে হবে। যখন আপনারা রাত্রে ঘুমোতে যাচ্ছেন বা বাড়িতে আর কাউকে আসতে দিতে চান না, তখন আপনার এই লকটা মানে ইউজ করবেন। আর এখানে আরো একটা বাড়তি অপশন আছে, আমি একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে একদম অটো ডেড সিকিউরিটি। এটা চাইলে আপনারা জাস্ট এই বাটনটা প্রেস করে রাখবেন, একদম ডেড হয়ে থাকবে। বাইরে থেকে কারো পক্ষে আর চাবি দিয়েও ঢোকা সম্ভব হবে না। যতক্ষণ না পর্যন্ত বাসার ভিতর থেকে কেউ একজন এটাকে প্রেস করে না দিবেন ততক্ষণ পর্যন্ত এটা খুলতে পারবে না। ধরুন আপনি চাচ্ছেন যে আপনি রাত এগারোটা বা সাড়ে এগারোটা বা বারোটা আপনি আপনার মানে নিয়ম মতো যে এরপরে আপনি কাউকে বাড়িতে ঢুকতে দিতে চান না আপনার বিনা পারমিশনে, তখন আপনি এই বাটনটা প্রেস করে রাখবেন। তখন অবশ্যই এটা খুলতে হলে ভিতর থেকেই কাউকে লাগবে, বাইরে থেকে চাবি দিয়ে কেউ ঢুকতে পারবে না। আর আপনি যদি চান যে মানে এটা বারবার অটো লক হয়ে যাচ্ছে, আপনার বাড়িতে আজকে একটা প্রোগ্রাম আছে, অনেক লোক আসবে যাবে আসবে যাবে, বারবার এই গেটটা কে খুলে দিবে, তো আপনি এই গেট মানে অটোটা অফ করে রাখতে চাচ্ছেন। আপনি জাস্ট তখন যদি চান যে আপনি সাপোজ আপনি লকটা অফ করে দিলেন, চাবির লকটা অফ করা থাকলো, এবং এখন শুধু অটো গেটটা চালু আছে। তো আপনি যদি চান যে আপনি মানে অটো হতে দিবেন না, জাস্ট এই বাটনটা মানে টেনে ধরে এই নবটাকে প্রেস করে দিয়ে রাখবেন, তাহলে কিন্তু একদম অটোটা বন্ধ হয়ে থাকবে, আর অটোটা কাজ করবে না। তো চাইলে এভাবে মানে ইউজ করবেন, আবার যখন কাজ শেষ তখন আপনি চাইলে বাটনটা ঘুরিয়ে দিলেই আবার মানে নবটা ঘুরিয়ে দিলে অটোটা চালু হয়ে থাকবে। তো আপনারা চাইলে এভাবে ইউজ করতে পারবেন। যাদের বেশি চাবির দরকার আছে এবং ভালো মানের একটা তালা চান তারা চাইলে তালাটি ইউজ করতে পারেন। এটার এই দিকটা মানে নব বলি আমরা, এই নবটা থাকবে হচ্ছে পিতলের, এই নবটাও থাকবে পিতলের এবং বডিটা থাকবে স্টেনলেস স্টিল, আর চাবিগুলো থাকবে পিতলের। এই লকটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, তাই তো জাকির? চার হাজার পাঁচশো টাকা। আমরা ফিক্সড প্রাইসের একটি দোকান, আপনি দোকানে এসে কেনেন অথবা দেশের দূর দূরান্ত থেকে ফোনে কেনেন বা হোয়াটসঅ্যাপের মধ্যে দেখে কেনেন অথবা বিদেশ থেকে কেনেন, আপনারা একই দামে পাবেন, সবার জন্যই ফিক্সড প্রাইস। আপনারা চাইলে আমাদের কাছে নিঃসন্দেহে নক করতে পারেন ইনশাআল্লাহ। এখন আমি যে লকটি দেখাচ্ছি এটিও আল মনসুর ব্র্যান্ডের লক। এটা হচ্ছে আপনার আঠারো চাবির একটা তালা, আঠারো চাবির তালা। এখানেও অটো অপশনটা চালু আছে, আপনি চাইলে অটো বন্ধ করতে পারবেন এবং চাবির অপশনটাও আছে এবং যে সিকিউরিটির যে অপশনটা সেটাও চালু আছে এবং লিভার এবং চাবি সব থাকবে পিতলের, আর বাইরের বডিটা থাকবে এসএস এর। আপনারা চাইলে এই লকটা আমাদের কাছ থেকে দেখতে পারেন, এটা ভালো মানের একটা লক। এই লকটার দাম পড়বে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটা আপনাদের দেখাবো এটা হচ্ছে ওসান ব্র্যান্ডের একটা lock, made in China, Osan made in China. আপনারা চাইলে এই লকটাও দেখতে পারেন। এখানেও চাবির অপশনটা দেওয়া আছে, অটো অপশন দেওয়া আছে, অটো লক অফ করার অপশনটাও দেওয়া আছে এবং মানে ডেড সিকিউরিটিটাও দেওয়া আছে। আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। লিভার এবং চাবি পিতলের থাকবে, সলিড পিতলের, আর এই বাইরের বডিটা থাকবে এসএসএ। চাইলে আপনারা এই লকটাও আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা। আর আমি এখন যে লকটা দেখাচ্ছি এটিও ওসান ব্র্যান্ডের একটি লক। এটা হচ্ছে বারো চাবির একটি তালা, এটা বারো চাবির একটা তালা। চাইলে আপনারা এই তালাটাও আমাদের কাছ থেকে দেখতে পারেন। এখানেও প্রত্যেকটা অপশন আছে। এখানে অটো অপশনটা যেমন চালু আছে, এখানে অটো অপশন আছে, অটো বন্ধ করে রাখার অপশনটাও আছে, এক্সট্রা সিকিউরিটি হিসেবে এটাও দেওয়া আছে এবং চাবির অপশনও আছে। প্রত্যেকটা অপশনই আছে। চাইলে যাদের কম চাবি দরকার তারা এই লকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ টাকা, তিন হাজার একশো পঞ্চাশ টাকা অনলি। আর আমি এখন যে লকটি দেখাচ্ছি এটি হচ্ছে হিনো ব্র্যান্ডের একটি লক, মেড ইন চায়না। এই লকটার দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার একটু বেশি চাবি আছে না, এটা আঠারো চাবির একটা তালা।
এটা হচ্ছে আপনার আঠারোশো।
চাবিগুলো খুবই সুন্দর চাবি, একদম মানে লেজার কাটিং কি বলি আমরা, লেজার কাটিং কি, লিভার এবং চাবি পিতলের, মানে এই বডিটা মানে নাভিটা থাকবে হচ্ছে পিতলের, আর বাইরের বডিটা হলো এসএস এর, আর চাবিগুলো পিতলের। এখানেও অটো অপশন আছে এবং অটো বন্ধ করার অপশনও আছে, চাবির অংশটাও আছে এবং অটো মানে একদম ডেড সিকিউরিটি যেটা সেটাও আছে। আপনারা চাইলে এই লকটাও নিতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার একশো পঞ্চাশ টাকা।
আমি এখন যে লকটি দেখাচ্ছি এটা হচ্ছে গোডেল ব্র্যান্ডের। এটি গোডেল ব্র্যান্ডের একটি লক, আপনারা চাইলে এই লকটা আমাদের কাছে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আঠারো চাবির একটি তালা, গোডেলের লক, লিভার চাবি পিতলের থাকবে, আর বাইরের যে বডিটা দেখছেন এই বডিটা থাকবে স্টেনলেস স্টিল। এখানেও কিন্তু অটো অপশনটা আছে এবং অটো বন্ধ করার অপশনটাও আছে। অটো অপশনটা আছে, অটো বন্ধ করার অপশনও আছে, আপনারা চাইলে অটো বন্ধ করতে পারবেন। এবং চাবির যে মানে পার্টটা সেটাও আছে, আবার এখানে অটো যে একদম ডেড সিকিউরিটি সেটাও আছে। আপনারা চাইলে মানে এটাও ইউজ করতে পারেন। আপনারা চাইলে এই লকটি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই লকটার দাম পড়বে তিন হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর এখন যে লকটা আমি দেখাচ্ছি এটি অল্প চাবির মধ্যে, মাত্র চার চাবি। এটা গুলি ব্র্যান্ডের, এটা হচ্ছে মেড ইন তাইওয়ান। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন, যাদের কম চাবি দরকার আছে তারা এই চাবিটা মানে এই লকটা নিতে পারেন। এখানে চাবির চাবির পাটটা আছে, একদম চাবি দিয়ে লক করতে পারবেন, চাবি দিয়ে আনলক করতে পারবেন এবং অটো চালু থাকবে। কিন্তু এখানে আপনি অটোটা বন্ধ করতে পারবেন না, এই লকটাতে অটো বন্ধ করার কোনো অপশন থাকছে না। আপনারা চাইলে লকটা যাদের আসলে অটোটা কোনো প্রবলেম করবে না তারা চাইলে এভাবে নিতে পারেন। এই লকটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। এই লকটার দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা। আর এখন যে লকটা আমি দেখাচ্ছি এটি একটু লো গ্রেডের, আপনারা চাইলে আসলে এই ধরনের লক নাও ইউজ করতে পারেন। আবার যাদের বাজেট কম আছে বা মানে টেম্পোরারি ইউজ করতে চাচ্ছেন তারা চাইলে মানে নিতেই পারেন। তো এই লকটা একটু লো, আমি নিচ থেকেই বলছি লকটা একটু লো লো। এই লকটা হচ্ছে ম্যাক্স ব্র্যান্ডের, লিভার চাবি পিতল, মানে লিভারটা পিতলের থাকবে, চাবিগুলো থাকবে হচ্ছে আয়রনের। লিভার পিতলের, চাবি আয়রনের, আর বাইরের বডি পার্টটা এদিকে আয়রন বডি পার্ট না, এটা আয়রনের বডির মধ্যে থাকবে। আর চাবি থাকবে হচ্ছে তিরিশটা। যাদের বেশি চাবি দরকার কিন্তু বাজেট কম তারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। আমি এখন যে লকটা দেখাচ্ছি এটা হচ্ছে হাইকেয়ার ব্র্যান্ডের একটি লক, ব্র্যান্ড হিসেবে যথেষ্ট ভালো। এই লকটাতে আপনার অটো অপশন আছে এবং অটো বন্ধ করে রাখার অপশনটাও আছে, চাইলে অটো বন্ধ করতে পারবেন। এবং চাবির যে কাজটা, চাবির অপশনটাও আছে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এটা হচ্ছে পনেরো চাবির একটি তালা, পনেরো চাবির তালা, ওসান, মেড ইন চায়না, চাবি এবং লিভার দুটোই পিতলের থাকবে। আপনারা চাইলে এই লকটা দেখতে পারেন। এই লকটার দাম পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লকের কালেকশন আছে। এখানে কবজার কালেকশনটা একটু দেখিয়ে দিই আমরা হালকা করে। কবজার কালেকশন আছে, সিটকানি আছে, মেন দরজার পিতলের লক আছে, বড় বড় লকও আছে। একটু বেডরুমের লকগুলো এক ঝলক দেখিয়ে দিই আমরা, একটু ঘুরে একটু বেডরুমের লকগুলো দেখাও। এই পাশটা, এই পাশটায় মানে বেডরুমের লকগুলো দেখাও। বেডরুমের হ্যান্ডেল লকগুলো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, অনেক কালেকশন আছে ইনশাআল্লাহ। প্রায় এক হাজার স্কোয়ার ফিটের দোকান আমার, শুধুমাত্র হার্ডওয়্যার আইটেম দিয়ে সাজানো। আপনারা চাইলে আপনাদের হার্ডওয়্যারের যে কোনো আইটেমের জন্য, পর্দার মালের জন্য যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনারা জাস্ট আমাদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে হাই হ্যালো করলেই বা যোগাযোগ করলেই আমরা আপনাদের এগুলোর ছবি পাঠিয়ে দিব, ইন্ডিভিজুয়াল রেট পাঠিয়ে দিব, বা আপনার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের সময় দেওয়ার জন্য। আর আমাদের কাছে যা কিছু কালেকশন আছে, আপনাদের যা লাগে এখান থেকে আপনারা জাস্ট একটু যদি সুদৃষ্টি রাখেন আমাদের প্রতি, আপনারা জাস্ট আমাদের নক করলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মাল আপনাদের দেওয়ার জন্য। আর তারপরেও মানুষের ভুলভ্রান্তি হয়, আমাদেরও হতে পারে, তো সেক্ষেত্রে সেরকম ভুল হলে অবশ্যই তারও মানে সমাধান আছে, আপনারা জাস্ট আমাদের জানালে আমরা সেগুলো সমাধান করে দেবো ইনশাল্লাহ। আর আপনারা চাইলে কিন্তু অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। সো নিঃসন্দেহে নিশ্চিন্তে মাল কিনতে পারেন। আমরা ফিক্সড প্রাইসের দোকান, তারপরেও মানে চেষ্টা করি সবসময় ইনশাল্লাহ অ্যাকুরেট মাল দেওয়ার জন্য। তো আপনারা জাস্ট একটু সুদৃষ্টি রাখলেই হবে। আর যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন, তারা দয়া করে যদি মনে করেন যে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাজে আসবে, তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।